আহ মা, মা, তোমার কাপড়ের ভিতর কাঁকড়া ঢুকে গেছে দেখো।
আরে পিঙ্কি শোনা, এখানে কাঁকড়া আসবে কোথা থেকে? দেখছো না আমি কাজ করতেছি।
মা আমি সত্যি বলছি, ছোট একটা কাঁকড়া ঢুকে গেছে।
পিঙ্কি সোনা, কোনো কাঁকড়া ঢুক নাই। আ আ ওরে মাগো, ওরে আ উ আ।
বাবা, বাবা কোথায় তুমি, তাড়াতাড়ি এসো।
উহ আ আ উহ উহ, আরে মাগো, ওরে মাগো, ওরে ওরে, কাঁকড়াই পাশা ছিঁড়ে ফেলে দিল। উরি উরি।
আরে দেখি দেখি, তোমার পিছনে তো কাঁকড়া কামড়িয়ে ধরেছে। এই সামান্য কাঁকড়াটার জন্য এত চিল্লাতে হয়?
এটা তোমার মেয়ের কাজ, তোমার মেয়ে আমার পিছনে কাঁকড়া এনে মেরেছে। ওরে মাগো, ওরে বাবা, পাছাটা ব্যথা হয়ে গেছে। মায়ের কষ্ট হতে খুব মজা লাগছে তাই না?
পদ্মের পাতাগুলো তুলে নাও, তারপরে বাসায় যেতে হবে।
মা দেখো আমি কত বড় পদ্মের পাতা ছিঁড়েছি।
পিঙ্কি সোনা, পাতাটা নষ্ট করো না, বাসায় নিয়ে চলো। তোমাকে যেটা নিষেধ করা হয় তুমি সেটা বেশি করে করো।
মা মেয়ে দুইজনই একই রকম।
কাঁকড়াগুলোকে আজকে চাবিয়ে চাবিয়ে খাবো। আহ উহ বাবা দেখো কাঁকড়াগুলো কি দুষ্টু, আমার হাতে কামড়িয়ে দিছে।
তুমি ওদের সাথে খেলা করছো, ওরা তোমার সাথে খেলা করছে।
এই পিঙ্কির আব্বা, পিঙ্কি আসো, তোমাদের জন্য কাঁকড়া ভাজি করেছি।
ওয়াও মা, কাঁকড়াগুলোতে খুব কালার হয়েছে।
নাও পিঙ্কি সোনা, এটা খাও।
বাবা এটা আমি খাবো না, কাঁকড়াগুলো আমাকে খুব জ্বালিয়েছে, এই কাঁকড়াগুলোকে আমি চিবিয়ে চিবিয়ে খাবো।
আর পিঙ্কি কাঁকড়া খালে কাঁকড়া তোর পেটের ভিতরে যে তোর পেটের ভিতরে নাড়ি ভুড়ি কেটে দিবে।